পরশুরাম ত্রুটিনি কি পারবে পরিবারের সম্মান রক্ষা করতে, নাকি নতুন ষড়যন্ত্রের শিকার হবে? আজকের পর্বের শুরুতেই দেখা যায় ত্রয়ীর ওপর থেকে কিছুতেই যেন সন্দেহ ঘোচাতে পারছে না অরিজিৎ সিং। ত্রুটিনির প্রতিটি পদক্ষেপ, প্রতিটি কথা যেন তার মনে এক নতুন প্রশ্নের জন্ম দিচ্ছে। অরিজিৎ সিং কিছুতেই বিশ্বাস করতে পারছে না যে ত্রুটিনি সত্যিই এই পরিবারের ভালো চায়। তার মনে একটাই প্রশ্ন, ত্রয়ী আসলে কি চায়? অন্যদিকে পরশুরাম এক কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি। ত্রয়ী প্রমাণ করতে বদ্ধপরিকর যে সে এই পরিবারের যোগ্য একজন সদস্য। কিন্তু কিভাবে সে এই কঠিন পরিস্থিতি সামাল দেবে? এই পর্বে আমরা দেখেছি ত্রুটিনি তার বুদ্ধিমত্তা ও সাহসের সঙ্গে পরিস্থিতি মোকাবিলার চেষ্টা করছে, কিন্তু কবিরের চক্রান্তের জাল এত জটিল যে ত্রুটিনির পক্ষে একা সবকিছু সামাল দেওয়া কঠিন হয়ে পড়ছে। এদিকে অরিজিৎ সিংয়ের সন্দেহ ক্রমশ বাড়ছে। সে কিছুতেই ত্রুটিনি বিশ্বাস করতে পারছে না। ত্রুটিনির প্রতিটি কাজকে সে সন্দেহের চোখে দেখছে। অরিজিৎ সিংয়ের এই সন্দেহ কি পরশুরামের পরিবারের নতুন কোনো ঝড় ডেকে আনবে? আগামী পর্বে কি হতে পারে? ত্রুটিনি এবং পরশুরামের মধ্যে ভুল বোঝাবুঝি আরও বাড়তে পারে, যা তাদের সম্পর্ককে কঠিন পরীক্ষার মুখে ফেলবে। কবিরের নতুন কোনো চাঞ্চল্যকর পরিকল্পনা ফাঁস হতে পারে, যা পুরো পরিবারকে বিপদের মুখে ঠেলে দেবে। অরিজিৎ সিংয়ের সন্দেহ আরও ঘনীভূত হবে ত্রুটিনি নিয়ে এবং সে নতুন কোনো পদক্ষেপ নিতে পারে। এই ধারাবাহিকের প্রধান চরিত্রগুলি হল পরিবারের প্রধান এবং একজন দায়িত্ববান ব্যক্তি, স্ত্রী যে নতুন পরিবেশে নিজেকে প্রমাণ করতে বদ্ধপরিকর, পরশুরামের ভাইয়ের স্ত্রী যে ত্রয়ীর উদ্দেশ্য নিয়ে সন্দিহান, পরিবারের পুরনো শত্রু যে প্রতিশোধ নিতে চায়, পরশুরামের কাকা যিনি পরিবারের একজন গুরুত্বপূর্ণ সদস্য। আগামী পর্বে ত্রুটিনি কি পারবে সব বাধা পেরিয়ে পরিবারের বিশ্বাস অর্জন করতে, নাকি কবিরের পাতা ফাঁদে পা দিয়ে সে নিজেই ফেঁসে যাবে? ত্রুটিনির একটি গোপন পরিচয় সকলের সামনে আসতে পারে, যা গল্পের গতিপথ বদলে দেবে। কবির এমন একটা চাল দিতে পারে যা পুরো পরিবারকে ধ্বংসের মুখে ঠেলে দেবে। পরশুরামের আজকের পর্বটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানান। আর পরশুরামের পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।